আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট কাঠগোলাপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো পাঞ্জাবির ওপরে চেরি ফুল ডিজাইন, আর এর সাথে ডিটেলসে বলবো আমি কিভাবে ডিজাইন করছি, এখানে কি রং ব্যবহার করছি, খুঁটিনাটি সব কিছু বলার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কারণ ভিডিও যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে হয়তো অনেক কিছু মিস করে যাবেন যা আমি বলবো। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি এখান থেকে কিছু শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই আপনাকে দেখতে হবে। তো আমি হচ্ছে সাদা কালার পাঞ্জাবির ওপর হচ্ছে গোলাপি কালারের ফুল নিব। তো এখানে আমি গোলাপি কালার বলতে গোলাপি কালার দুইটা শেড ব্যবহার করছি। একটা হচ্ছে পিঙ্ক কালার, মানে একদম বেবি পিঙ্ক যেটা বলে, আর একটা হচ্ছে গোলাপি কালার। আর এইখানে হচ্ছে আমি যে রংটা ইউজ করছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক রেডি রং, মানে বাংলাদেশে যেটা পাওয়া যায় সেটা প্লাস্টিকের কোটায় থাকে এই রংটা। আর আমি ওই বেবি পিঙ্ক কালার ওইটা তৈরি করছি হচ্ছে এই গাঢ় কালারের যে পিঙ্ক কালারটা দেখছেন ওটার মধ্যে একটু সামান্য সাদা রং, হোয়াইট কালার দিয়ে আমি হচ্ছে বেবি পিঙ্কটা বানাইছি। তো আপনারা এটা আলাদাও কিনতে পাবেন এই কালার, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। আর যদি সাদা রং থাকে তাহলে আপনি নিজে তৈরি করে নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে সাদা কাপড়ে হচ্ছে সব সময় সাবধানে কাজ করতে হয়, কারণ অনেক সময় রং হচ্ছে লেগে যায়। রং করতে গেলে হাতেও অনেক সময় রং লাগে, সে হাত থেকে হচ্ছে পাঞ্জাবিতে রং লাগে। তো আপনারা এই সাদা কাপড় পাঞ্জাবির উপরে কিংবা জামার উপরে রং করতে গেলে খুব সাবধানভাবে রং করবেন, কারণ অনেক সময় লেগে যায়। এতে হয়তো দেখা যায় কাস্টমাররা অনেক মানে মন খারাপ করে কিংবা অনেক কিছু বলে যে এরকম লাগছে কেন এসে, এতে আপনার সমস্যা পড়তে পারে। তো অনেক সাবধানে কাজ করবেন যাতে এই কাপড়ে রং না লাগে। আর সাদা কাপড়ে হচ্ছে একটু রং লাগলে একদম ফুটে থাকে, সেটা দেখা যায় একদম চোখে পড়ে। আর আমি যে ফুলটা তৈরি করছি এটা হচ্ছে চেরি ফুল। আমি ম্যাক্সিমাম শাড়ি পাঞ্জাবি দেখছি সব চেরি ফুলেরই হয়, মানে সবাই চেরি ফুলই কেন যেন ডিজাইন করতে দেয়। আর হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের আপনার চেরি ফুলটাই অনেক সুন্দর লাগে, সেজন্য হচ্ছে ম্যাক্সিমাম দেখা যায় আমার যে অর্ডারগুলো আসে সম্পূর্ণ চেরি ফুলের উপরে আসে। হয়তো সামান্য কিছু অর্ডার আসে যে অন্য অন্য ডিজাইন।
আর আমি চেরি ফুলটা ডিজাইন করছি, আমি কিন্তু কোনো কাঠ কেটে নেই নাই। অনেক আপুরা প্রশ্ন করেন যে আপু আপনি কি কাঠ কেটে নিছেন নাকি কিভাবে তৈরি করছেন, আপনি কিভাবে পারেন এটা? তা আমার হচ্ছে এটা কাজ করতে করতে এটা হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি ছোট ছোট কাঠের ওপরে আমি হচ্ছে ফুল এঁকে নিয়ে কেচি দিয়ে কেটে শেপ দিয়ে নিতাম, তারপর হচ্ছে উপরে পেন্সিল দিয়ে আঁকায়া তারপর হচ্ছে রং করতাম। তো আপনারা প্রথম অবস্থায় এই এইগুলো করতে পারেন, কাঠ কেটে নিতে পারেন, এতে আপনাদের সুবিধা হবে। আর কিছুদিন কাজ করতে করতে এই জিনিসটা ঠিক হয়ে যাবে, তখন আপনি এমনিতেই রং দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অনেক আপুরে প্রশ্ন করেন যে আপু এই রঙের সাথে কি এনকে বাইন্ডার মেশাইতে হয় কি না? তো এটা হচ্ছে রেডি রং থাকে, এটার সাথে কোনো এনকে বাইন্ডার মেশাইতে হয় না। তারপরেও আপনি যদি রংটা একটু পাতলা করতে চান, যে আপনার পাতলা করা প্রয়োজন, তো সেখানে কিন্তু কোনো মতে পানি ব্যবহার করা যাবে না। এ তখন হচ্ছে আপনাকে এনকে আর বাইন্ডার মেশাইতে হবে, এখানে কোনো মতেই পানি মেশানো যাবে না, যেহেতু রংটা নষ্ট হয়ে যাবে, আপনার রংটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এনকে আর বাইন্ডার মেশালে এতে হচ্ছে আপনার রঙের স্থায়িত্ব অনেক বেড়ে যায় এবং রং করা অনেক সুবিধা হয়। সেজন্য আপনাদের যদি রং পাতলা করার প্রয়োজন হয় তখন আপনারা এনকে এবং বাইন্ডার ইউজ করবেন। তো আমি খুঁটিনাটি অনেক কিছুই বলে বলছি এবং পরবর্তীতে আরও অনেক কিছু বলবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাইতে পারেন। আর আমরা হচ্ছে অর্ডারও নেই শাড়ির, আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাক আছে, আমি ডেসক্রিপশনে সেটা দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমার কথায় অনেক খুঁটিনাটি ভুল হইতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ নতুন নতুন ভয়েস দিচ্ছি তো একটু ভুল হয়ে যায়, কথা আড়া করা হয়ে যায়, তো আপনারা এসব কিছু মনে করবেন না। আর এই পাঞ্জাবিটা এখন কেমন যেন দেখাচ্ছে, এটা রং করার পরে অনেক সুন্দর লাগছিল, কারণ হচ্ছে আমার ক্যামেরার জন্য পাঞ্জাবির কালারটাও কেমন যেন লাগছে, রঙের কালারটাও অন্যরকম লাগছে। এটা শুকানোর পরে অনেক সুন্দর একটা কালার আসছিল। আর আপনারা যদি এমন ভিডিও যদি রেগুলার দেখতে চান, যদি ভিডিও দেখে আপনারা কিছু শিখতে চান, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এমন ভিডিও রেগুলার দেখতে পারেন। আর এটা ছিল হচ্ছে পাঞ্জাবির ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।